আসসালামু আলাইকুম। কাছের দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আছেন, আজকের এই গণকণ্ঠের লাইভে আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাই। দর্শক, বাংলাদেশের ইতিহাসে এই সর্বপ্রথম 152 জনের একটি কাফেলা একসাথে এক কাফেলায় বাইতুল্লাহর উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রওনা করেছেন। এবং বিশেষ করে যেই কথাটা আমি না বললেই নয়, এই কাফেলাতে প্রত্যেকজনই আলেম, 152 জন আলেম একসাথে এক কাফেলায় বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা করেছে। দর্শক, এটা একটা দেশের, এই দেশের মানে বাংলাদেশের সবচাইতে বড় ইতিহাস। সবাই লাইভটাকে শেয়ার করবেন। আমরা যতটুকু জানি যে এই কাফেলার আমির যিনি, তিনি হলেন আল্লামা হজরত মাওলানা কামাল উদ্দিন শিহাব সাহেব। ওনার নেতৃত্বে কিন্তু এই কাফেলা চলছে বাইতুল্লাহর দিকে। আমরা এই মুহূর্তে আছি এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে কিন্তু তারা জোহরের নামাজ আদায় করার জন্য সরাসরি আমরা দেখছি যে 10টার দিকে মনে হয় আপনার এই সাইনবোর্ড সাহেব বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ থেকে তারা বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা করেছেন এবং এখন আছেন ওরা ঢাকা বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এই বিমানবন্দর থেকে জোহরের নামাজ পর পরই তারা কিন্তু এয়ারপোর্টে প্রবেশ করবেন এবং এয়ারপোর্টে প্রবেশ করে আমি বুঝতে পারতেছি না, আমি দেখতেছি কতক্ষণ ধরে এই মানুষ আসতেছে। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা আমরা আজকে দেখতেছি যে উমরার সফর, আসলে উমরা যেভাবে করতে হয় আপনারা তাদের কাছ থেকে আসলে দেখে শিখতে পারবেন। একটা শিক্ষণীয় একটা আজকের লাইভটি সবাই শেয়ার করবেন। আশা করি যে আজকের লাইভটি সবচাইতে বেশি ভিউ হবে, বাংলাদেশের সব লাইভের চাইতে সবচেয়ে বেশি ভিউ হবে এটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কেউ লিখতে কিন্তু ভুলবেন না। আমরা দেখতে পাচ্ছি কতক্ষণ ধরে এই মানুষ আসতেছে, কিন্তু এদের সফর আসা কিন্তু শেষ হচ্ছে না। আমরা দেখছি যে 5-6টা বাস কিন্তু বোঝাই করে এক এক করে 6টা বাস থেকে কিন্তু এই হাজিরা এক এক করে নামতেছে। এখন আছি সরাসরি আপনাদের সাথে লাইভে যুক্ত বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারা জোহরের নামাজ আদায় করবে। আর জোহরের নামাজ আদায় করার পরপরই কিন্তু তারা বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা করবেন, এয়ারপোর্টে ঢুকবেন, এয়ারপোর্টে প্রবেশ করবেন। আজকের এই লাইভটাকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, মাশাআল্লাহ কমেন্টস করবেন, আলহামদুলিল্লাহ কমেন্টস করবেন। অনেকেই যুক্ত হয়েছেন, আমি প্রত্যেকজনকে বলবো আজকের এই লাইভটিকে শেয়ার করে দিবেন। আসলে ইসলামিক এরকম মানে এরকম লাইভ বা এরকম পরিস্থিতি আগে আমরা কখনো দেখি নাই যে একসাথে এত আলেম, মানে বিশেষ করে যে জিনিসটা খুব চমৎকার লাগতেছে, প্রত্যেকজনের এক কালার পাঞ্জাবি, এক কালার পাগড়ি, এক কালার জুতা, হাতে তসবি এবং প্রত্যেকের এক কালার ব্যাগ, মানে সকল কিছু এক। মানে এটা মানে অসম্ভব একটা সুন্দর দৃশ্য লাগতেছে যে আপনাদের কার কাছে কেমন লাগতেছে।